আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে এর আগে আলোচনা করছিলাম তাকামুল সার্টিফিকেট নিয়ে। আমার এই পেজে অনেকগুলো ভিডিও আপলোড করা হয়েছে, দুটি ভিডিও আমি আপলোড করেছিলাম। তো সেক্ষেত্রে প্রথমত যে ডিসিশন আসছিল সব ক্যাটাগরির জন্য তাকামুল সার্টিফিকেট লাগবে, ঠিক আছে। তো সেটা আবার ওই যে আমাদের যে এম্বাসিগুলো মানে এজেন্সিগুলো আছে, তারা আমাদের যে একটা সমিতি আছে ওরা বসে তারপরে এসে এম্বাসিতে যেয়ে তারপর কথা বলছিল যে এটা কোনোভাবে লোড আনলোড আর হচ্ছে আপনার ক্লিনারের জন্য বাদ করা যায় কিনা, এই দুইটা ক্যাটাগরি বাদে অন্যান্য যে ক্যাটাগরি আছে সেটার জন্য তাকামুল সার্টিফিকেটটা বাধ্যতামূলক করার জন্য। তো সেক্ষেত্রে আপনার ওনারা তো টেটের জন্য রাখছেই যে টেটে বাধ্যতামূলক তাকামুল সার্টিফিকেট লাগবে। আর আমি গতকালকে একটা ভিডিও আপলোড করেছিলাম যে সেটাতে আমি বলেছিলাম যে ক্লিনারের জন্য তাকামুল সার্টিফিকেট লাগবে না, সেটা আমাদের গতকালকে পর্যন্ত আপডেট ছিল, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমাদের এরকমও বলেছিল যে ইনশাল্লাহ আজকে থেকে তাকামুল সার্টিফিকেট ছাড়াই ক্লিনারের ভিসা দিবে। গতকালকে ক্লিনারের ভিসা দেওয়ার কথা ছিল, কিন্তু আজকেও তাকামুল সার্টিফিকেট ছাড়া ভিসা দেবে, সেটা এম্বাসি থেকে এরকম আশ্বাসটা আমাদেরকে দিয়েছিল। তো সেক্ষেত্রে আজকে পর্যন্ত আমি আমরা নিজেরাও বই জমা করেছি যে ক্লিনারের জন্য যে তাকামুল সার্টিফিকেট ছাড়া, যে আমরা ইনশাল্লাহ আশাবাদী ছিলাম যে আজকে বই পাবো, কিন্তু ব্যাপারটা আসলে ওইরকম ভাবে দাঁড়ায় নাই, এটা এখনই অন্য সাইড দিয়ে চলে গেছে। তাকামুল সার্টিফিকেট ছাড়া ওনারা কোনো বই মানে এম্বাসি থেকে কোনো ভিসা দিচ্ছে না। আজকে দেওয়ার কথা ছিল সেটা দিচ্ছে না, বলতেছে তাকামুল সার্টিফিকেট লাগবে। আর তাকামুল সার্টিফিকেটের জন্য আপনার একটি নির্দিষ্ট ওয়েবসাইট দরকার লাগে, যে ওয়েবসাইটে ঢুকে আপনার এখানে আপনি অ্যাপ্লিকেশন করে তারপরে এসে আপনি পরীক্ষাটা দিবেন। এখন যেটা হয়েছে কি যে বাংলাদেশে যে অন্যান্য ক্যাটাগরিগুলো আছে ওই ক্যাটাগরিগুলো তাকামুল সার্টিফিকেটের ওয়েবসাইটগুলো আছে, কিন্তু এই ক্লিনারের যে ওয়েবসাইটটা, যে ক্লিনারে ঢুকে ক্লিনারের জন্য অ্যাপ্লিকেশন করে তারপরে এসে আপনাকে এই তাকামুল সার্টিফিকেটের জন্য অ্যাপ্লিকেশন করে পরীক্ষা দিয়ে তাকামুল সার্টিফিকেট সংগ্রহ করবেন। কিন্তু এই ক্লিনারের যে আপনার ওয়েবসাইটটা, এই ক্লিনারের ওয়েবসাইটটা বাংলাদেশে এখনো নাই, যার কারণে এটার যে ডিসিশনটা ওনারা আবার স্থগিত ঘোষণা করে রেখেছে, ঠিক আছে। এখন এম্বাসি থেকে কোনো বিষয় দিচ্ছে না তাকামুল সার্টিফিকেট ছাড়া। তো আমি গতকালকে যে ভিডিওটা আপনাদেরকে করেছিলাম তাকামুল সার্টিফিকেট লাগবে না, ওইটা প্রেক্ষাপটে এখন দেখা যাচ্ছে যে ওনারা ভিসা দিচ্ছে না, কিন্তু এটা স্থগিত হিসেবে ঘোষিত হয়ে আছে যে হয়তো এটার ফাইনাল ডিসিশন ইনশাল্লাহ আমরা আজকে কালকের মধ্যে বা কালকের মধ্যে পেয়ে যাব, যে ফাইনাল ডিসিশনটা কি দাঁড়ায়, যে তাকামুল সার্টিফিকেট কি ওইটা ক্ষেত্রে লাগবে কি লাগবে না। আমরা অনেক মানে আমাদের যে বড় বড় যে এজেন্সিগুলো আছে, আমাদের যে বড় বড় ম্যানেজমেন্টের লোকগুলো আছে, ওনারা খুবই মানে ভাবে রিকোয়েস্ট করতেছে যে আপনাদের সুবিধার্থে বা এজেন্সির সুবিধার্থে, যাত্রী সুবিধার্থে যে তাকামুল সার্টিফিকেটটা ক্লিনার এবং লোড আনলোডের জন্য বাদ করার জন্য। তবে আপনারা দোয়া করবেন যাতে ক্লিনার রয়েছে লোড আনলোড বলেন, হ্যাঁ ওই লোড আনলোডে লাগবে ঠিক আছে, কিন্তু ক্লিনারের জন্য যেটা অপেক্ষামান ছিলাম আমরা, হ্যাঁ ওইটা যে এখন স্থগিতভাবে আছে, যে এখন যে ভিসা দিচ্ছে না। গতকালকে যে আপডেটটা ছিল যে ইনশাল্লাহ ভিসা আজকে পাবো আশাবাদী ছিলাম, সেটা এখন ভিসা দিচ্ছে না। তো সবাই দোয়া করবেন যাতে যে আপনার ক্লিনারের যে তাকামুল সার্টিফিকেটটা, ওই সার্টিফিকেটটা যাতে আপাতত বাতিল যে ঘোষণা করে এরকম যাতে আমরা আশ্বাস পাই। তো সেই আশ্বাস এখনো কিন্তু পাইনি, তবে আমরা আশাবাদী, দেখা যাক সামনে কি হয়। তো অবশ্যই আপনাদেরকে একবারে ফাইনাল ডিসিশনটা আমি আপনাদেরকে ইউটিউব পেজে আপনারা দেখতে পাবেন, আমি আপনাদেরকে ওই ফাইনাল ডিসিশনটা আপনাদের মাঝে তুলে ধরবো। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে, কমেন্ট করে আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি কথা বলছি নুরি সাহারা থেকে। আর এখানে যারা অনেকেই কমেন্ট করেছেন যে তাকামুল সার্টিফিকেট নিয়ে, ঠিক আছে, বিভিন্ন ক্যাটাগরি নিয়ে কথা বলেছেন, তো আমি বলবো যে ভাই ওই বিভিন্ন ক্যাটাগরি যে বলেছেন সব ক্যাটাগরির জন্য তাকামুল সার্টিফিকেট লাগবে। তো সেক্ষেত্রে আপনারা ওইভাবে প্রিপারেশন নেন। আর যেটা আমি এখন আবারও বলতেছি, ক্লিনার এটা এটা আপাতত স্থগিত ঘোষণা করা হয়েছে, মানে স্থগিত রাখা হয়েছে যে আজকে ভিসা দেওয়ার কথা ছিল, কিন্তু এখন আমরা ভিসা পাইনি। তো আশাবাদী, দেখা যাক কি হয় সামনে। তো সেটার আপডেট আপনাদেরকে অতি শীঘ্রই দেবো। তো ভিউয়ার্স, যারা নাকি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন ওই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।